মানুষের বাসায় কাজ করি, তাই বাচ্চাটারে মানুষের বাসায় কাজ করে বাচ্চাটারে বড় করতেছি।
শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। আপুর কোলে আমরা একটা ফুটফুটে বাচ্চা দেখতে পাচ্ছি। কি কারণে বাচ্চাটা নিয়ে আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। বাচ্চাটা কি তার নাকি অন্য কারো? আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
রূপা।
রূপা আপু, আপনার কোলে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা কার?
আমার।
আপনার? আপনার স্বামী নাই?
না, স্বামী চলে গেছে।
কি হয়েছে স্বামী? এই ফুটফুটে সন্তানটা রেখে আপনার স্বামী চলে যাওয়ার কারণটা কি?
স্বামী ভালো না, বিয়ে করছে আরেকটা, তাই চলে গেছে।
বিয়ে করেছে আর একটা। এখন এই বাচ্চাটা নিয়ে তো আপনি খুব কষ্টে আছেন মনে হয়।
হ্যাঁ আমি খুব কষ্টে আছি বাচ্চাটারে নিয়ে।
আপনার কুলের বাচ্চাটা দেখে সবারই মায়া লাগে। বাচ্চাটার নাম কি?
ফাতেমা।
বাচ্চাটার নাম কি?
ফাতেমা।
ও আপনার মেয়ে এটা?
হ্যাঁ আমার মেয়ে।
ও ফাতেমা না? বিয়ে কি প্রেম করে করছিলেন?
না না, বাপ মা দিছিল।
বাপ মায় বিয়ে দিয়েছিল। এই বাচ্চাটা রেখে যখন সে চলে গেল তার ভিতরে একটু কাঁপলো না? আপনি এখন কিভাবে এই বাচ্চাটাকে লালন পালন করতেছেন?
মানুষের বাসায় কাজ করি, তাই বাচ্চাটারে মানুষের বাসায় কাজ করে বাচ্চাটারে বড় করতেছি।
মানুষের বাসায় কাজ করে বাচ্চাটাকে বড় করতেছে।
হুম।
এখন কি বিয়ে শাদী বসবেন?
ও তো মনের মতো পাইলে বিয়ে শাদী বসবো, যে আমার পাশে দাঁড়াবে, হেল্প সহযোগিতা করবে, বাচ্চার দায়িত্ব নেবে, আমি তার কাছেই বিয়ে বসবো।
মনের মতো একজন ছেলে পেলে বিয়ে বসবেন, কারণ জীবনে একবার ধোকা খেয়েছেন, আর ধোকা খেতে চাচ্ছেন না, যাচাই বাছাই করে বিয়ে বসবেন।
হ্যাঁ হ্যাঁ খাইছি। না। হুম।
আচ্ছা, আপনার তো একটা সন্তান আছে, তো আপনাকে যদি ওইরকম একটা ছেলে যদি বিয়ে করতে চায় যে তারও সন্তান আছে, বউ চলে গেছে, মারা গেছে, তাহলে কি আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো অবশ্যই।
ওইরকম ছেলে পেলে আপনি বিয়ে বসবেন না?
হ্যাঁ।
এখন আপনি বাসা বাড়িতে কাজ করতেছেন না?
হুম।
হাতের কাজ কিছু জানেন?
হ্যাঁ জানি।
কি কাজ জানেন আপনি?
সেলাই মেশিন এর।
সেলাই মেশিনের কাজ জানেন।
হুম।
সেলাই মেশিন আছে আপনার?
নাই।
একটা সেলাই মেশিন কিনতে লেগে আপনার সহযোগিতা হয়?
হ্যাঁ।
দর্শক, আমরা আপুর মুখ থেকে যে জিনিসটা জানলাম, আপুর স্বামী এই ফুটফুটে একটি বাচ্চা রেখে চলে গেছে। বাচ্চাটা কতদিন বয়স ছিল যখন চলে গেছে?
3 মাসের পেটে দিয়ে চলে গেছে।
এর খবর আর নেই।
না নাই, না
আপনি কি আপনার শ্বশুর বাড়িতে দাবি নিয়ে যান নাই?
না যায়নি।
কারণ একবার দেখছেন যে যাকে দিয়ে আমি মানে একটা জিনিস করবো সেই তো আপনার পাশে নাই।
হুম।
এই দুঃখে কষ্টে মানে জীবনে যা ঘটে গেছে সেটা আপনি মেনে নিয়েছেন।
হুম।
এখন বাচ্চাটাকে আপনি নিজে লালন পালন করতেছেন, ঠিক না?
হ্যাঁ।
ও কি কথা বলতে পারে?
না।
কথা বলতে পারে না একদম, মানে সোজা কথা বাপ থাকতে নাই।
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে।
আপনার ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে আপনাদের সাথে না?
হুম।
ওই ছেলে বিয়ে করেছে, বিয়ে করেছে।
হ্যাঁ বিয়ে করছে।
তা ফ্যামিলিগত দিক থেকে তো আপনাকে বিয়ে করার কোনো সমস্যা নাই, ঠিক আছে?
না।
তা আপনার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো এবং এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বার আমরা দিয়ে দিব। এই আপু একজন ডিভোর্সি মহিলা এবং একটা বাচ্চা আছে, যাদের বাচ্চা আছে, বউ চলে গেছে, তারা যদি নিতে চান, বিয়ে করতে চান তাহলে রাজি, ঠিক না?
হুম,
রাজি আছে। আপু বাংলাদেশ নাম্বার ব্যবহার করে আপুর সাথে যোগাযোগ করার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি।
বসবো।
ফুটফুটে একটি সন্তান যার চোখে মুখে সবই মায়া। এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো 01963599122। আবার বলতেছি 01963599122, এটা আমার নাম্বার না?
হ্যাঁ
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। সবাই আপনাকে ফোন দেবে, সবাই ভালো কথা বলবে। আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি যে আমারে বিয়া করবো আমি তার কাছেই বিয়া বসবো।
যে আপনাকে বিয়ে করবে তার কাছে বিয়ে করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা সকলেই জানি, যে বিয়ে করবে তার কাছে বিয়ে। আমি যদি আপনাকে বিয়ে না করি তাহলে আপনি বসতে পারবেন না, ঠিক না?
না, বাচ্চাটা নিয়ে বিয়ে বসবো।
বাচ্চাটাকে নিয়ে বিয়ে করবেন।
হ্যাঁ, যে আমার বাচ্চা দেখা না নেবে আমি তার কাছে বিয়ে বসবো।
দর্শক, আপুর সাথে কথা বলার সময় একটু বাজে কোনো কথা বলবেন না, সবাই ভালো মন নিয়ে কথা বলবেন, আপনারা সবার সাথে ভালো মন নিয়ে কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
10 জন ছেলে কথা বলবে, একজনকে যদি ভালো বেশি ফেলেন তার সাথে জেনে শুনে বুঝে বিয়ে করবেন।
আচ্ছা।
ধন্যবাদ আপনাকে।